আসসালামু আলাইকুম। আমরা দেখবেন অকারণে অনেক ব্যাড practice করে ফেলি। যেমন ব্যাড practice করি, ধরেন রাস্তার ধারে টঙের দোকানে চা খাচ্ছি, ওখানে বসে দুইজনে আলাপচারিতায় মুহূর্তের মধ্যেই একবার শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানায় ফেলতেছি, আরেকজন খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানায় ফেলতেছি। কথার উপরে দুইজন লেগে গেছি কথায় কথায়, মনে করেন অকারণে এই এই কাজগুলো করি। এগুলা ঠিক না, এগুলা করা উচিত না আর কি। আর কিছু মানুষকে দেখবেন কি, তারা গপ্পবাজির সীমা ছাড়িয়ে গপ্প করে। আমার আত্মীয় অমুক, পুলিশের তমুক এমন হয়েছে, তারপর আমার আত্মীয় এই হয়েছে, ইন্ডাস্ট্রির উপরে গোলাপ জল <laughs> ঢেলে দিছে, ইন্ডাস্ট্রির উপরে ইন্ডাস্ট্রি তৈরি করছে, মানুষের আলাপে ব্যস্ত থাকে। তারপর দেখবেন এই যে আচরণগুলা, অকারণে যে গসিপিং করি মানুষকে নিয়ে, ভ্যালুলেস একটা টাইম নষ্টের কিছু ব্যাপার স্যাপার, এই জিনিসগুলা করি, অমুকের এমন হয়েছে তমুকের এমন হয়েছে, কোনো দরকার নাই তো এগুলার। একটু ভালো আলাপ আলোচনা করতে পারেন না? আপনাকে কি বলছে? আপনি, আপনার কোনো কথার কোনো মূল্য আছে? দোকানে বসে আপনি রাজনৈতিক দলের কে ক্ষমতায় যাবে নির্বাচন করে ফেলতেছেন, তারপর আপনার কোনো দরকার আছে আপনার আত্মীয় অমুক হয়েছে তমুক হয়েছে এত ফুটানি দেখানোর? আপনি কি, আপনি কি সেটা হলো মূল ব্যাপার। আপনি কি নিজেকে ঠিক করেন আগে প্লিজ, এই বদভ্যাস ছাড়েন।